হঠাৎ করেই ভোর 3টের সময় উঠে ছুটতে হলো এতগুলো লোককে, কোনো প্রিপারেশন ছিল না। হঠাৎ করে সবাই মিলে ছুটতে লাগলাম। 3টের সময় উঠে সালার থেকে 4টে 20 ট্রেন ধরেছি। এই দেখো সবাই মিলে জুবুথুবু হয়ে গেছে, এত ঠান্ডার এত কুয়াশা ছিল সেই দিন। একটা টোটোওয়ালা ছিল, সবাই ঘুমিয়ে গেছে। তো আমি সবাইকে একটু মানে তরতাজা এনার্জি দেওয়ার জন্য সবাইকে বলছি একটু হাই করো, একটু গল্প করার চেষ্টা করছি।
Audio Jungle. Audio Jungle.
Hello friends, good morning, welcome back to our channel Mehul kitchen and tour ব্লগসে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজছে অলরেডি 5টা 10, আর আজকে হচ্ছে শনিবার, আর আমরা অলরেডি কাটোয়া চলে এসেছি। কাটোয়ায় ট্রেনে চেপে তোমাদেরকে ইন্ট্রোটা দিচ্ছি। ব্যান্ডেল হাওড়া লোকালে চেপে পড়েছি, আর আমাদের টিকিট ফিকিট কাটার ডান। আমরা সালার থেকে ট্রেন ধরেছিলাম, তো খুব তাড়াহুড়োর মাধ্যমে বেরিয়েছি, মানে তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি। আর উঠেছি 3টের সময়। 3টের সময় উঠে চান টান করে রেডি হয়ে এই যে সবাইকে সাথে নিয়ে চলে এসেছি কাটোয়া। এখন যাবো আমরা নৈহাটি বড়মার পুজো দিতে। তো অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু সেটা হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি অনেক কষ্ট করে হয়ে উঠেছে। তাও একজন আস্তে আস্তে আসতে পারেনি। আমরা মোট 6-7 জন মিলে যাচ্ছি। তখন এখানে সবাই নেই, আরও সবাই আসবে, ওরা সব টয়লেটে গেছে। তো চলো আসি, আসুক সবাই, এক জায়গায় হই, তারপর আবার ট্রেনে যেতে যেতে পারলে তোমাদের কিছু শেয়ার করবো, নাহলে নৈহাটি পৌঁছাবো তোমাদের সঙ্গে কথা হবে। দেখতে থাকো, সাথে থাকো, যতটা যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো বন্ধুরা, আমাদের ট্রেনের পাশে একটা এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে আছে। আমরা আসার সময় খুব কষ্ট করে টোটাতে এসেছি। এই যে এখানে দাদা বৌদি বসে আছে, আর মা ওইদিকে বাইরে ওই দেখো গেটের কাছে দাঁড়িয়ে আছে। আমরা এত তাড়াহুড়ো করে রেডি হয়েছি, আরো দুটো বোন ওরা ওভারব্রিজ পার হয়ে 1 নম্বরে গেছে। তো এত তাড়াহুড়ো করে এসছি তার বলার নেই। চলো ট্রেনের বাইরেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। ট্রেনটা পুরো ফাঁকা আছে বাইরে, মানে ভোরবেলা 3টের সময় উঠেছি, ঘুমে যে কি কষ্ট করে উঠেছি তার ঠিক নেই। এই দেখো এক্সপ্রেসটা দাঁড়িয়ে পাশে, এটাও ছাড়বে বোধহয়, কখন ছাড়বে জানি না। ঠাকুর না টালে প্রচুর বাধা বিপত্তি পড়ছে। তো বড়মার কাছে একটাই প্রার্থনা, বড়মা যেন আমাদেরকে নিয়ে যায়, ভালোভাবে পুজো দিয়ে আবার বাড়ি পৌঁছতে পারি। অনেক দিন ধরে যাবো বাবু ভাবছি, কিন্তু আর যাওয়া হয়ে উঠছে না। ওই দেখো ট্রেনে অ্যানাউন্সমেন্ট করছে, অনেক দিনের ইচ্ছা বড়মার দর্শন করব, তো আজকে হয়েছে, আমি খুব খুব খুশি। এখন মায়ের পুজোটা দিয়ে মাকে একবার দর্শন করতে পারলেই আমি ধন্য হয়ে যাব। তো এখানে দেখো আমরা সবাই এক জায়গা হয়ে গেছি, আর ট্রেনটা অলরেডি ছেড়ে দিয়েছে। আর ট্রেনটা না খুব লেটে ছেড়েছে, প্রায় আধ ঘন্টা লেট, 5টা 40-এর জায়গায় 6টা 10-এ ট্রেনটা ছাড়লো। তো আমরা এখানে সবাই এক জায়গায় হয়েছি, আর ট্রেনটাও ছেড়ে দিয়েছে। তো চলো ওখানে পৌঁছাবো, তোমাদের সঙ্গে কথা হবে। তো দেখো এখানে আমরা অলরেডি পৌঁছে গেছি, আর আমরা ব্যান্ডেলে নেমে ট্রেন নৈহাটি যাবো ভেবেছিলাম।
আর আমরা পৌঁছাতে পৌঁছে 8টা 2-এ ট্রেনটা ছেড়ে দিয়েছে। পরবর্তী ট্রেন ছিল নেক্সট 9টা 12-তে। তো আমরা আর অতক্ষণ ওয়েট করার সিদ্ধান্ত নিইনি, আমরা লঞ্চ দিয়ে মানে ঘাট পার হয়ে ব্যান্ডেল ঘাট পার হয়ে এপারে নৈহাটি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। তো আমরা লঞ্চে উঠে গেছি আর লঞ্চটা অলরেডি ছেড়েও দিয়েছে। তো আমি এখানে প্রচণ্ড ঠান্ডার জন্য মুখে মাস্কটাও পরে নিয়েছিলাম। এই দেখো সবাইকে একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখে দিলাম। আর লঞ্চে গিয়ে প্রচণ্ড এনজয় হয়েছে, মানে ট্রেনে গেলে অতটা এনজয় হতো না, মানে লঞ্চে চেপে খুবই ভালো লেগেছে, খুবই এনজয় হয়েছে। লঞ্চটা খুবই সুন্দর ছিল। আর আমি চারপাশটা একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো এটা হচ্ছে গঙ্গা, বিশাল বড় গঙ্গা, কতটা চওড়া দেখো গঙ্গাটা। আর সেদিন কুয়াশা ছিল প্রচণ্ড, যার জন্য এপার থেকে ওপারটা দেখা যাচ্ছিল না। আর আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি তখন আমার গলার অবস্থাও খুবই খারাপ। আর ওখানে ভয়েস ওভার দেওয়া যেত না, কারণ ওখানে সবাই রিলস বানানোর জন্য গান চুজ করছিল, অনেক রকমের হিন্দি গান চলছিল, যার জন্য মানে ওই ভয়েসটা দিলে কপিরাইট পড়ে যেত, যার জন্য আমি পরে ভয়েস ওভার দিচ্ছি তোমাদেরকে। আর গঙ্গাটা এত সুন্দর লাগছিল, আমি বারবার তোমাদেরকে না দেখিয়ে পাচ্ছিলাম না, কারণ আমি আনন্দ করবো আর তোমাদের সঙ্গে আনন্দটা শেয়ার করবো না তা তো হয় না। এখানে প্রচণ্ড ঠান্ডার জন্য দাদা মাফলারটা খুলে দিচ্ছিলো, আবার পরে নিচ্ছে। আর যে যা সে তার মতো রিলস বানাচ্ছে, আবার কেউ গঙ্গাটাকেও ইয়ে করছে, এত চওড়া গঙ্গা। আর লঞ্চে চেপেছি, প্রচণ্ড আনন্দ হচ্ছিলো, মানে ভাগ্যিস ট্রেনটা পাইনি, মনে হচ্ছিলো যে ট্রেনটা পেলে বোধহয় লঞ্চে চাপা হতো না। আর ট্রেন দিয়ে তো বারংবার যাওয়াই হয়। আমি এর আগেও একবার নৈহাটি গেছিলাম, বড়মার কাছে না, মানে আমার কাজের জন্য গেছিলাম, তো তখন ট্রেন দিয়ে গেছিলাম। তো এই দেখো আমাদের লঞ্চটা প্রায় পৌঁছাবো পৌঁছাবো হয়ে গেছে। তো আমরা সবাই যে যা যে তার মতো ইয়ে হয়ে নিয়েছি, মানে বেশিক্ষণ লাগেনি, 5-7 মিনিট লেগেছিলো এপার থেকে ওপারটা। তো তোমরা যারা যাবে তারা লঞ্চ দিয়ে যেও, মানে ট্রেন দিয়ে তো সবাই যায়। আর নৈহাটি মানে ব্যান্ডেল থেকে নৈহাটি ট্রেনে মাঝে একটা কি দুটো স্টপেজ পড়ে, তারপরে নৈহাটি, মানে খুব জোর 10 থেকে 12 মিনিট লাগবে। কিন্তু ট্রেনের মানে ডিফারেন্সটা প্রচুর, মানে একটা ট্রেন মিস করলে আবার 1 থেকে 1.5 ঘন্টা পর নেক্সট ট্রেন। তো সেক্ষেত্রে লঞ্চ দিয়ে যাওয়াই ভালো। আর আমাদের লঞ্চ দিয়ে যেতে পড়েছিল, মানে টোটোতে নিয়েছিল, মানে ব্যান্ডেল স্টেশন থেকে লঞ্চ ঘাট অবধি, মানে ব্যান্ডেল ঘাট অবধি, ব্যান্ডেল স্টেশন থেকে ব্যান্ডেল ঘাট অবধি আমাদের অটোতে ভাড়া পড়েছিল পার মাথা 30 টাকা। আর লঞ্চে নিয়েছিল পার মাথা 16 টাকা করে, মানে এক একজনের লঞ্চ ঘাটে ভাড়া পড়েছিল 16 টাকা করে, আর অটোতে ভাড়া পড়েছিল 30 টাকা করে। মানে ব্যান্ডেল স্টেশন থেকে লঞ্চ অবধি, নৈহাটির ওই পার অবধি এক একজনের ভাড়া পড়ে প্রায় 46 টাকা করে। তো এই দেখো আমরা এই পারে চলে এসেছি, নৈহাটির চলে এসেছি। লঞ্চ ঘাট পার হয়ে আমরা এবার ব্রিজ, ওভার ব্রিজ ক্রস করছি, নৈহাটি লঞ্চ ঘাটের ওভার ব্রিজ ক্রস করছি নৈহাটি। তো আমরা পৌঁছে গেছি। আর এখান থেকে বড়মার মানে যেখানে আছেন তো সেই জায়গাটা খুব বেশি দূর নয়, খুব বেশি দূর আমাদের হাঁটতে হবে না। আর শুনেছি নাকি লাইন পড়তে পড়তে প্রায় ঘাট অবধি চলে আসে। বড়মার কাছে এত ভিড় হয়, এত পুজো দিতে আসে, তাতে আবার আজকে হচ্ছে একটা বার, মানে শনিবার, বুঝতে পারছো মায়ের পুজো বেশিরভাগ শনি মঙ্গলবারেই হয়। আর এই দেখো লাইনটা দেখে নাও।
কোথা থেকে লাইন পড়েছে শুধু দেখে নাও। এই যে এই লাইনটা দেখছো তার পিছনে আমি আছি। তো এই দেখো প্রথমে হচ্ছে আমার দুই বোন, তারপরে বৌদি, মা, সবার শেষে আমি আছি, কারণ পুজোটা ওরাই দেবে প্রথমে, তার জন্য ওরা দাঁড়িয়েছে। কত লাইন দেখেছো বন্ধুরা? এই দেখো আমি আমাকে একবার দেখিয়ে নিলাম। এখনও এত ঠান্ডা যে সোয়েটার টুপি খুলতে পারিনি। আর সবাইকে বললাম একটু মুখটা দেখাও, আমি এখানে মানে ক্যামেরা করতে করতে কিছু পিকচারও নিয়ে নিয়েছি। তো আমার ক্যামেরা করতে করতে পিকচার নেওয়া হয়, তো সেই জন্য আমি ক্যামেরা করতে করতে কিছু পিকচারও তুলে নিলাম। কারণ তো আমরা এখানে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লাইন দেওয়ার পর মায়ের দর্শন পেয়েছি, মাকে পুজো দিতে পেরেছি। তো কত লাইনে দাঁড়িয়ে থেকে কিচ্ছু মনে হয়নি মাকে দর্শন পাওয়ার পর। আস্তে আস্তে ভিড় বাড়তে থেকেছে। এই দেখো কত ভিড় হয়েছে, আমরা যখন এসেছিলাম তাতে কি ভিড় ছিল, তারপর আরও ভিড় হয়েছিল, এত ভিড় মানে কি বলবো বন্ধুরা, তোমরা না গেলে বলে তোমাদেরকে ভাষায় বোঝানো যাবে না। তারপরে এই দেখো রাস্তাঘাটে লোকজন আস্তে আস্তে আসছে, আরও সবাই লাইন দিচ্ছে আমাদের পিছনে পিছনে। তো আমি যতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম এইসবই করেছি তোমাদেরকে শেয়ার করবার জন্য। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের।
করে দেখ তোকে মাকে ছবি তুলতে গেলে এটা মাথাটা ক্লিক করবে, ক্যামেরার কাছে ক্লিক করবে,
এটাকে ভিডিও করুন আগে, এই যে।
হ্যাঁ,
ওটাকে আগে ভিডিও করুন কি লেখা আছে, তারপর যদি মনে হয় তারপর বন্ধ করুন।
বুঝতে পেরেছি।
তো এখানে দেখো, তোমরা তো প্রথমেই শুনলে, এখানে মানে সামনে থেকে ফ্রন্টে থেকে ভিডিও করা বা ছবি তোলা সবটাই বারণ, পুলিশ গার্ড ছিল। তো তারপরেও আমি ওখানে যতটা পেরেছি লুকিয়ে একটুখানি কাছ থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, দেখাও গেছে। আর অনেক কষ্টে আমি লুকোচুপি করে তারপরে দূর থেকে ওরা ক্যামেরা করা অ্যালাউ ছিল বা ছবি তোলা অ্যালাউ ছিল, তারপরে আমি দূর থেকে নিয়েছি, মানে দড়ির এপার থেকে বেরোনোর মুখ থেকে আমি এই ক্লিপটা নিয়েছি মায়ের। তো কাছ থেকে তোলা বারণ, অত মানে বারণ বলতে ভিড়ের জন্যও কিছুটা হচ্ছে, মানে এত ভিড় যে সামনে থেকে তুলতে দিলে অনেকটা সময়ও চলে যাবে। এই দেখো পুলিশে গার্ড দিচ্ছে, তো আমি দূর থেকে ওপার থেকে যতটা পেরেছি মাকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই দেখো বেরিয়ে এসে আর একবার লাইনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো আরও কত লাইন পড়েছে। আমরা মোটামুটি মায়ের পুজো দিতে নিতে আমাদের 11টা 15-20 বেজে গেছিলো। আর এই দেখো এখানে একজন ডন্ডি কাটছে মায়ের কাছে মনস্কামনা পূরণের জন্য। তো চলো এবার আমরা কিছু খাওয়া দাওয়া করে নেব। তো এই দেখো খাওয়া দাওয়া করবার জন্য আমরা দোকান যাচ্ছি, আর এখানে কিছু মায়ের ছবি বা পিকচারও কিনে নিয়েছিলাম আমরা সবাইকে প্রসাদ দেবো বলে। তো এই যে এখানে প্রচণ্ড চেঁচামেচি গ্যাঞ্জাম গান বাজছিল বলে আমি ভয়েসটা মিউট করে পরে আবার ভয়েস দিচ্ছি। চলো এখন একটা দোকানের দিকে যাব আর কিছু খাওয়া দাওয়াও করে নেব, দেখতে থাকো। আর আমরা অলরেডি মায়ের প্রসাদ ছবি এগুলো কিনে নিয়েছি, কারণ যারা যায়নি তাদেরকে তো দিতে হবে বলো। তো দেখতে থাকো। তারপরে আমরা খাওয়া দাওয়া করে এই দেখো নৈহাটি স্টেশনে অলরেডি চলে এসেছে, টিকিট কেটে ওভারব্রিজ ক্রস করছিলাম। টিকিট কেটে নিয়েছিলাম ডিরেক্ট সালার অবধি। এখানে ট্রেনের জন্য অপেক্ষা করবো বলে ওভারব্রিজ ক্রস করে আমরা যাচ্ছিলাম 2 নাম্বারের দিকে, কারণ এখানে ব্যান্ডেল নৈহাটি লোকাল 2 নম্বরেই সাধারণত দেয়। আমরা যেখানে টিকিট কেটেছিলাম সেখানে জিজ্ঞেস করে নিয়েছিলাম, তো তার জন্য ওভারব্রিজ ক্রস করে আমরা 2 নম্বরের দিকে যাচ্ছি। আর ওভারব্রিজটা তার জন্য তোমাদের এরপরে দেখো আমরা ব্যান্ডেল চলে এসেছি, ব্যান্ডেল স্টেশনে। আর আমরা বসে বসে ওয়েট করছিলাম, কারণ আমাদের ট্রেনের টাইম ছিল 8:15-তে, মানে আমরা একটু লেট করে ঢুকেছি, যার জন্য 12:30 ট্রেনটা পাইনি। 1:15 ট্রেনের টাইম ছিল, আর আমাদের ট্রেনটা 5 নাম্বারে আসার কথা ছিল, তার জন্য আমরা 5 নাম্বারে ওয়েট করছিলাম। তো তার আগে 5 নাম্বারে একটা মালগাড়ি ক্রস করছিল, মালগাড়ি পার হচ্ছিলো।
কত বড় হয় মালগাড়ি,
তো ভাবলাম যে মালগাড়িগুলো কত বড় হয় বন্ধুরা, বিশাল বড় হয়। তো ভাবলাম যে বসে বসে বোর হচ্ছে, তো তার জন্য তোমাদেরকে একটু মালগাড়িটা শেয়ার করে আমিও দেখি টাইম কাটবে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বসে বসে কী করবো, বাচ্চা ছেলের মধ্যে হয়তো মালগাড়ির ভিডিও করছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে মালগাড়ি। তারপরে দেখি মালগাড়ির ভিডিও করতে করতে দেখছি মালগাড়ি আর শেষ হচ্ছে না, একটার পর একটা বগি চলেই আসছে চলেই আসছে। এত বড় যে মালগাড়ি হয় বন্ধুরা, আমার কোনোদিন ধারণা ছিল না। তো তার জন্য ভাবলাম যে আর বেকার বেশি মালগাড়ি বড় করে ভিডিও করে লাভ নেই, আপাতত একটু থাক।
আমরা এখানে কি বলছি অনশন, আমরণ অনশন, জল খাবো না, আমরণ অনশন। ব্যান্ডেল স্টেশনে আমরা বসে পড়েছি। আমরণ অনশন 24 ঘন্টা অনশন চলবে। 1:15-র পর এই অনশন চলবে আমাদের। না অনেক মালগাড়ি অনেক বড় রে, ঘুরিয়ে শেষ করতে পারবো না, প্রচুর বড়, কখন থেকে যাচ্ছে। আর দেখো মালগাড়ি যাচ্ছে বিশাল বড়।
আমরা কাল পুজো দিয়ে বাড়ি ঢুকেছি মোটামুটি তোমার ওই 5:30 নাগাদ বাড়ি ঢুকেছি। এত টায়ার্ড ছিলাম আর এত ঠান্ডা লেগে গেছে, গলার অবস্থা প্রচণ্ড খারাপ। মানে মোটামুটি 3টের সময় উঠে সালার থেকে 4:20 ট্রেন ধরে আবার কাটোয়ায় গিয়ে 5:40-এর ট্রেন ধরা খুবই টাফ, বাট কিছু করারও ছিল না। বড়মার ওখানে কত লাইন, প্রচুর লাইন পড়ে, তোমরা তো দেখলে। মানে আমরা গিয়ে অতটা লাস্টে লাইন দিয়েছি, মানে তার আগে অলরেডি 1000 2000 লাইন পড়ে গেছে। বাট লাইন খুব তাড়াতাড়ি টেনেছে। পুজো দিয়ে খুবই শান্তি পেয়েছি, খুবই ভালো লেগেছে। মানে মাকে দর্শন করতে পেরেছে, কোনোদিন ভাবিনি যে দর্শন করতে পারবো। অনেক বাধা বিপত্তি এসছে, বাট ফাইনালি মায়ের দর্শন পেয়ে খুব ধন্য হয়ে গেছি। বাট কাল আর ভিডিওটা শেষ করা হয়নি, মানে পরের দিন সকালে, মানে আজকে হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে অলরেডি 7:30 বাজে। তো আমি ভাবলাম যে ভিডিওটা শেষ করে দিই। কাল এত টায়ার্ড ছিলাম আর শেষ করা হয়নি। এসে হাত পা ধুয়ে একটু খেয়ে শুয়ে পড়েছি, একবারে আজকে উঠেছি, মানে আর ওঠা উঠির কোনো সিন নেই।
তো যাই হোক, তোমাদের এই বড়মার দর্শন কেমন লাগলো, আমিও দর্শন করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই লাইক কমেন্টস করে জানিও, ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আমার গলার অবস্থা খুবই খারাপ, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, যাই যাই হোক একটু ম্যানেজ করে নিও। আর আমার ইউটিউবের পাশাপাশি একটা ফেসবুক পেজও আছে, সো ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। ইউটিউব যে নাম আছে ফেসবুক পেজটাও সেই নামে। চলো আজকের মতো টাটা, বাই বাই। ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবেই ভালোবাসা দিতে থাকো। টাটা।